নিচে উদ্দেশ্য করছে যে তোমাদেরকে খাওয়া দাওয়া করবে। আমার ছোট মেয়ের জন্মদিন ছিল, জন্মদিন না করে চিন্তা করছে যে আমরা তোমাদের খাওয়ানোর জন্য একটা শুনছে যে তোমরা খাবার অনেক কষ্ট করো, সেই জন্য তারা চিন্তা ফিকির করছে যে না তোমাদের খাবার হতে পারে।
যাই হোক, তোমরা তাদের জন্য দোয়া করবা। খাস করে কোরআন খতম হয়েছে,
হয়তো ময়মনসিংহ যারা দাদা নাই এবং নানা নাই, বা ময়মনসিংহ যারা সবার জন্য।
দাদা নায়া দুরূদ শরীফ পড়া সবাই। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা আস্তাগফিরুল্লাহ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. رب العالمين يا أكرم الأكرمين يا راحم المساكين يا ذا القوة المتين يا أرحم الراحمين. রব্বুল আলামিন তুমি চেয়ে দেখো মাওলা, জোহরের নামাজ আদায় করে রব্বুল আলামিন একটি জান্নাতের বাগানে মাদ্রাসার ভিতরে তোলাবাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলে ধরেছি রে মাওলা। রব্বুল আলামিন তোমার পবিত্র কালামুল্লাহ সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে রে মাওলা। আমরা তোমার পেয়ারা হাবিবের শানে দরুদ শরীফ পাঠ করেছি, মেহেরবানি করে আমাদের এই কোরআন খতম এবং দরুদের আমল কাল্লা তুমি কবুল মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন কোরআন খতমের সব দরুদের সব কোটি কোটি গুণ বৃদ্ধি করে তোমার প্রিয় হাবিব হযরত আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন এই কোরআন খতমকে ওসিলা করে, দোয়ার আয়োজনকে ওসিলা করে বাবা আদম থেকে নিয়ে অদ্য মোনাজাতের পূর্ব মুহূর্ত পর্যন্ত যত নরনারী মুমিন মুসলমান কবর সহিত আছে মাওলা, মেহেরবানি করে সকলের আরো হাইয়ার সবটুকু পৌঁছায়া দেন। রব্বুল আলামিন তোমার এক বান্দা রব্বুল আলামিন মাদ্রাসার তোলাবাদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন রে মাওলা। রব্বুল আলামিন জনাব আরিফুল ইসলাম সাহেব রব্বুল আলামিন মাদ্রাসার তোলাবাদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন, মেহেরবানি করে তাহার নিয়ত উদ্দেশ্য আল্লাহ তুমি পুরা করিয়া দাও। রব্বুল আলামিন তাহার নিয়ত মাকাসিদকে আল্লাহ তুমি পুরা করিয়া দাও। রব্বুল আলামিন যে নিয়ত উদ্দেশ্য নিয়ে তিনি খাবারের ব্যবস্থা করেছেন, রব্বুল আলামিন তার মনের আশাকে তুমি পূর্ণ করিয়া দাও। রব্বুল আলামিন তিনি ব্যবসা করেন, রব্বুল আলামিন তিনার ব্যবসার ভিতরে তুমি খায়ের বরকত দান করিয়া দাও, ব্যবসার ভিতরে তুমি উন্নতি তারাক্কি দান করিয়া দাও, নোকসান ক্ষতি থেকে ব্যবসাকে আল্লাহ তুমি হেফাজত করো মাওলা। মাওলা আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, সকল প্রকার আপদ বিপদ মুসিবত হইতে বাইরের ব্যবসাকে আল্লাহ তুমি হেফাজত করো মাওলা। রব্বুল আলামিন তিনার সন্তানের জন্মদিন ছিল রে মাওলা, রব্বুল আলামিন জন্মদিন পালন না করে রব্বুল আলামিন তোমার দিনের জন্য মাদ্রাসাদের তোলাবাদের মহব্বতে রব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করেছেন মাওলা। মেহেরবানি করে তিনার সন্তান আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন তিনার সন্তানকে আল্লাহ তুমি নেক হায়াত দান করিয়া দাও। রব্বুল আলামিন তিনার বড় মেয়ে পরীক্ষা দিবে রে মাওলা, মেহেরবানি করে পরীক্ষার ভিতরে যাতে ভালো ফলাফল করতে পারে সেই তৌফিক তুমি দান করিয়া দাও। রব্বুল আলামিন পরীক্ষার ভিতরে যাতে সুনামের সাথে কৃতিত্ব অর্জন করতে পারে সেই তৌফিক তুমি দান করিয়া দাও। রব্বুল আলামিন জনাব আরিফুল ইসলাম সাহেবের ফ্যামিলির উপর তুমি খাস বরকত দান করিয়া দাও, তিনার পরিবারের উপর তুমি খাস রহমত ও বরকত দান করে দাও। পরিবারের সকলকে তুমি সকল প্রকার আপদ বিপদ মুসিবত হইতে তুমি হেফাজত করো মাওলা।
রব্বুল আলামিন মেহেরবানি করে তিনার দাদা এবং নানা ইন্তেকাল করেছেন মাওলা, মেহেরবানি করে তাদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন জনাব আরিফুল ইসলাম সাহেবের পিতৃবংশ, মাতৃবংশ, মার বংশ, বাবার বংশ থেকে যারাই অন্ধকার কবরে শায়িত আছে মাওলা, সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। সকলের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন জানি না তোলাবাদের মধ্যে উস্তাদদের মধ্যে কার হাত তোমার কাছে পছন্দ হয়, যার হাত পছন্দ হয় তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। মাদ্রাসার যাবতীয় প্রয়োজন হাজত তোমার গায়েব থেকে পুরা করিয়া দাও। রব্বুল আলামিন মাদ্রাসার ছাত্র ওস্তাদদেরকে তুমি কবুল করিয়া নাও। কমিটি বৃন্দ কাল্লা তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন মাদ্রাসার পাশে একটি গোরস্থান, গোরস্থানে যারা শায়িত আছে এই দোয়ার আয়োজনকে ওসিলা করে প্রতিটি কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন মাদ্রাসার কাজ চলতেছে, রব্বুল আলামিন যা যা প্রয়োজন তুমি গায়েব থেকে পুরা করিয়া দাও। রব্বুল আলামিন মাদ্রাসার ছাত্রদের ঘরের সমস্যা রে মাওলা, ঘরের জন্য কাজ দ্বারা হয়েছে রে মাওলা, এই কাজকে তুমি সুন্দরভাবে সম্পন্ন করার মতো তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন আমরা যারা যারা হাত তুলেছি আমাদের সকলের মনের নেক আশাকে তুমি পূর্ণ করিয়া দাও। রব্বুল আলামিন শেষ দরখাস্ত রব্বুল আলামিন জনাব আরিফুল ইসলামের সাহেবের সকল মনের নেক আশাকে আল্লাহ তুমি পূর্ণ করিয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين।
যারা দায়িত্বশীল।